বরানগরের তারকা বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট ব্যবহার করা হয় স্বনামধন্য টিভি চ্যানেলের লোগো। এই কাজের নেপথ্যে বিজেপি IT সেলের কারসাজি দেখছেন তারকা বিধায়ক। এ বিষয়ে থানায় অভিযোগও দায়ের করেছেন তিনি। বুধবার সকাল থেকেই দেখা যায় একটি স্বনামধন্য টিভি চ্যানেলের লোগো ব্যবহার করে বিধায়কের বক্তব্যকে বিকৃত করে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। এ নিয়ে চাঞ্চল্য ছড়াতেই তৃণমূলের কর্মী সমর্থকরা সমাজ মাধ্যমের প্রতিবাদে সরব হন। বিধায়ক নিজেও সমাজ মাধ্যমে পাল্টা লেখেন, এই মানসিকতার মানুষগুলোই হয়তো উত্তরপ্রদেশের উন্নাও হাতরাস ঘটিয়েছে। এই প্রসঙ্গে ফোনে সায়ন্তিকা বলেন, স্বনামধন্য মিডিয়া হাউসের লোগো ব্যবহার করে কুরুচিকর এই পোস্ট করা হয়েছে যাতে মানুষ বিশ্বাস করে। থানায় এ নিয়ে অভিযোগ জানানো হয়েছে। এই নোংরামি, অসভ্যতা বিজেপির IT সেলের কাজ। যতটুকু খবর পেয়েছি মেদিনীপুর থেকে এই পোস্ট শেয়ার করা হয়েছে। এমনকি ইতিমধ্যেই ওই স্বনামধন্য টিভি চ্যানেলের তরফেও এই ঘটনার সত্যতা সম্পর্কে স্পষ্ট জানানো হয় যে এই ধরনের কুরুচিকর পোস্ট তারা করেনি, তাদের চ্যানেলের লোগো ব্যবহার করে এই মন্তব্যকে বিকৃত করা হয়েছে। উল্লেখ্য, মঙ্গলবার দক্ষিণ বরানগর তৃণমূল কংগ্রেসের ডাকে বিটি রোড লাগোয়া একটি অনুষ্ঠান কক্ষে বিজয় সম্মেলনীর আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখার সময় এসআইআর প্রসঙ্গ থেকে আগামী বিধানসভা নির্বাচনে পঁয়ত্রিশ হাজারের বেশি ভোটে জয়লাভের টার্গেট বেঁধে দেন সায়ন্তিকা। তারকা বিধায়ক বলেন, নিজেদের মধ্যে সমস্ত মনোমালিন্য ভুলে গিয়ে একসঙ্গে কাজ করতে হবে। আমাদের মনে রাখতে হবে গত লোকসভা ও বিধানসভার উপনির্বাচনে ফলাফল কিন্তু খুব ভালো হয়নি। আগে যখন আমরা পঁয়ত্রিশ হাজার ভোটে জিততে পেরেছি, আগামীতেও পারব। এই লক্ষ্যেই আমাদের চলতে হবে, কারণ আগামী নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য জয়ী করার নির্বাচন। বলে রাখা ভালো, একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল বরানগর থেকে কম বেশি পঁয়ত্রিশ হাজার ভোটে জয়ী হলেও চব্বিশের উপনির্বাচনে ব্যবধান কমে গিয়ে দাঁড়ায় আট হাজারে এবং এই আট হাজার ভোটেই জয়ী হন তৃণমূল প্রার্থী Sayantika Bandyopadhyay. High news network.